দর্শক, কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি ডকুমেন্টারি ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভ সকাল। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো রানিং ডিম পাড়া হাঁসে আমরা 620টা থেকে কতগুলো ডিম পেলাম এবং আমাদের আজকে কত আয় হলো বা কত টাকা ব্যয় হলো সেই সম্পর্কে আজকের ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজল রাব্বি, সঙ্গে থাকুন। তো ভাই এখন সকাল, কিন্তু ভিডিওটা কখন দেখবেন সেটা বলতে পারছি না, কিন্তু এই সকালবেলা, এই ভোরবেলা, এই ঠান্ডার মধ্যে যদি আমরা এরকম খামার একটা দৃশ্য দেখতে পাই তাহলে তো এমনিতে খামারি যারা আছে তাদের তো মন এমনিতে ভালো হয়ে যায়, কারণ এরকম দৃশ্য কিন্তু অহরহ আপনারা দেখতে পারবেন না। কারণ আমার সামনে, আমার পিছনে যে জায়গায় তাকাবেন শুধু আর ডিম আর ডিম। এখন হাঁস রয়েছে আপনার 620টা। প্রিভিয়াস আমরা সকালে যখন খামারে আসি বা যখন খামারে ঘুরতে আসি বা আমার খামারে যখন ডিম তুলতে আসি, হয়তো আমরা প্রত্যেকটা সিটে যাইতে পারি না বা প্রত্যেকটা সিটে আপনাদেরকে দেখাইতে পারি না, কিন্তু যেরকম সকালে আসার পরে এরকম যদি একটা দৃশ্য থাকে বা এরকম দৃশ্য যদি একটা দেখতে পাই যে শুধু ডিম আর ডিম, তাহলে কাদের মনটা না ভরে যায় বলেন? আপনি যদি আমাদের কাছ থেকে হাঁসটা নেন, নেওয়ার পরে যদি সকালে উঠেন, কষ্ট করলেন, সারাদিন হাঁসটাকে পালন করলেন, পালন করার পরে যদি আপনি এরকম দৃশ্যটা দেখেন সকালে উঠে, তাহলে তো আপনার এমনিতে আপনার মনটা ভরে যাবে, তাই না? তাহলে প্রিভিয়াস আমরা এগুলা এখন বিক্রি করতে চাচ্ছি, কারণ আমাদের এখানে আপনারা জানেন হয়তো বা আমাদের নেত্রকোনা হাওর অঞ্চল দেশ, সেক্ষেত্রে কিন্তু নদীমাতৃক দেশ আমাদের নেত্রকোনা জেলায় কিন্তু আপনার সবসময় পানি 6 মাস থাকে আর 3 মাস থাকে, আর 3 মাস আর পানি থাকে না, সবসময় শুকনা থাকে। সেক্ষেত্রে পানিটা যখন আসে তখন আমাদের হাঁসটা পালন করতে অনেকটা সুবিধা হয়, কিন্তু পানিটা যখন চলে যায় তখন কিন্তু আমাদের হাঁসের হাত থেকে খরচটা একটু বেড়ে যায়, সেই জন্য আমরা কিন্তু হাঁসটা পালন করতে একটু অসুবিধা হয়। সেজন্য কিন্তু আমরা হাঁস বিক্রি করি। এবং হাঁস বিক্রি করার আরেকটা লজিক হলো যে আমরা কিন্তু প্রতিদিন মনে করেন এই যে সামনে এখন শীতকাল হয়তো বা এখন জিরো সাইজের বাচ্চা আমাদের কাছে নাই, অ্যাভেলেবেল নাই, কিন্তু বোর্ডিং করা বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি 1 মাসের উপরে থেকে যতগুলো বাচ্চা রয়েছে সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, কিন্তু জিরো দিনের বাচ্চাটা পাবেন না। কিন্তু শীতকালীন বাদে যখন আমরা ডেইলি আমাদের মনে করেন যে 15,000, 10,000, 15,000 বাচ্চা আসতেছে, সেগুলো আমরা কোথায় বিক্রি করি? বিক্রি করে আমরা নিজেরা পালন করি। তো এত শীত থাকার পরেও আমরা কি বিক্রি করবে কেন? কারণ ভাই আপনি প্রশ্ন করেন যে এত ডিম আছে তারপর আপনারা বিক্রি করতে কেন চাচ্ছেন? বিক্রি করতে চাচ্ছি ভাই, আমাদের বিজনেসে এটা, হাঁস বিক্রি করা আমাদের বিজনেস, হাঁস বিক্রি করা আমাদের বিজনেস। তারপরে আমাদের যত ডিম আসুক না কেন আমরা কিন্তু এটা চিন্তা করবো না, আমাদের কাজ হলো বিক্রি করা, আমাদেরকে বিক্রি করতে হবে। তো আপনারা সবসময় এই প্রশ্নটা করেন যে ভাই এত ডিম থাকার পর কেন আপনারা বিক্রি করছেন? আমরা বিক্রি করার লজিক হলো এটাই, কারণ আমাদের বিজনেস হলো বিক্রি করা। আমরা যে এত বাচ্চা উৎপাদন করতেছি, আমরা সারা বাংলাদেশে পাচার করতেছি বাচ্চা, তারপরে এইগুলা অন্যজনে নিতেছে বা আমরা তো পালন করতেছি। ভাই যদি আমরা বিক্রি না করি তাহলে এত হাঁস দিয়ে আমরা করবো কি, বা এত হাঁস পালন করে আমরা করবো কি? আমাদের তো আর একটা না, এখন আপনি 620টা দেখতেছেন, আমার এই পাশে আছে, ওই পাশে আছে, আরো হাঁস রয়েছে। শুধু এই জায়গায় না, আমার বিভিন্ন জায়গায় শীত রয়েছে।
এটা তো একটা শীত, আরো তো কত এত হাঁস থাকার পরেও কারণটা কি আমরা তো হাঁস কেন রাখি? যে আপনার একটা খামারিকে যাতে একটা ভালো হাঁস আমরা দিতে পারি, এরকম যাতে ডিম পারে, এরকম ডিম পাড়া হাঁস একটা দিতে পারি, সেজন্য কিন্তু আমরা বিক্রি করি। আমার চিন্তা করি শুধু এটা নেই নিজে যে ভালো হওয়ার এটা চিন্তা না, আমরা চিন্তা করি যে যুবক ভাইয়েরা আছে, বর্তমানে বেকার যে ভাইয়েরগুলো আছে তারা কিছু করতে পারতেছে না, তাদেরকে আমি সাজেস্ট করবো যে আপনারা এই হাঁসের বিজনেস শুরু করতে পারেন। বা হাঁস সম্পর্কে যদি কোনো কিছু জানতে চান আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এবং আপনি যদি কোনো ক্রমে চার্জ দিয়ে দেখেন যে হাঁসের বিজনেসটা কেমন লাভবান বা কতটুকু লাভবান, সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। তাহলে আপনি সম্পূর্ণ বিশ্লেষণ করে পরে আপনি চার্জ করে বা আপনি রিসার্চ করে পরে আসে দেখেন যে আপনি হাঁসের বিজনেসটা লাভ নাকি ক্ষতি। তাহলে যুবক ভাই যারা আছেন, বেকার যারা ঘুরতেছেন, তারা বেকার কেন ঘুরবেন না? বেকার না ঘুরে আপনারা এরকম একটা হাঁসের বিজনেস শুরু করেন। আপনি 100 নেন, 200 নেন, 150 নেন, 250 নেন, যত আপনি বাজেট করতে পারেন, যত আপনি মিলাইতে পারেন ততটুকু শুরু করতে পারেন। আশা করি আপনি দিন শেষে একটা লাভবানের মুখ দেখতে পারবেন বা আপনি সফলতার একটা মুখ দেখতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি যদি অন্যের অধীনে চাকরি না করে যদি নিজের একটা এরকম বিজনেস করতে পারেন, তাহলে আশা করি আপনি নিজের একটা মনটা ফুরফুরে থাকবে সবসময় যে অন্য অধীনে কাজ করতেছে না এবং নিজে একটা আয় করতে পারছেন বা ইনকাম সোর্স একটা পাচ্ছেন। তো এত বেশি বড় করবো না, যেহেতু ডিম এখন পারছে বা অনেক সকালে রাত্রে ডিম পারছে, বা এখন তো ডিমটা যদি আমি রাখি যে আমি ভিডিও করছি, ভিডিও করার কারণে কিন্তু হাঁসটা লড়া দিচ্ছে বেশি, বার ডিমের কিন্তু কত হবে, তাই বেশিক্ষণ রাখবো না বা বেশি ভিডিওটা বেশি লম্বা করবো না। কিন্তু জাস্ট আমি একটা এই কথাটাই বলবো বারবার যে এরকম দৃশ্য কি বলবো ভাই, আর বলার মতো নাই। এরকম দৃশ্য দেখলে আমার মনটা সবসময়, আমি যখন খামারে আসি, আমার তো সবসময় আসা হয় না, যখন আমি খামারে আসি বা এরকম দৃশ্যটা দেখি ভাই, আমার নিজের এই মনটা আমার এত ভালো লাগে যে কি বলবো আর। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আমরা এখন বিক্রি করবো, কারণ ডিম যতই দেখ না কেন আমাদেরকে বিক্রি করতে হবে, কারণ আমার বিজনেসটা বিক্রি করার। সেক্ষেত্রে যারা কিনতে যাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বারটি এখানে দেখবে, ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এখন হাঁসটাকে আমরা ছাড়বো, ছেড়ে দেখাবো যে আজকে কতগুলা ডিম পাইলাম 620টা থেকে, সেটা আজকে দেখাবো আপনাদেরকে। তো প্রিয় ভিউয়ার্স, চলুন এখন আপনাদেরকে দেখাই যে কতগুলা ডিম পেলাম 620টা হাঁসের থেকে আমরা কতগুলো ডিম পাচ্ছি। এখন সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে, হয়তো সম্পূর্ণ দেখালে অনেকটা সময় লেগে যাবে, আমরা হয়তো ভিডিওটা কাট করে দেখাবো। তারপরে আপনাদেরকে জানাচ্ছি যে কতগুলা ডিম আজকে পাচ্ছি আমরা। তো আমরা এখন ডিমগুলা কাঁচের মধ্যে তুলি, তারপরে আপনাদেরকে জানাচ্ছি যে আমরা কতগুলা ডিম পাচ্ছি। তো আপনারা হয়তো ভিডিওটা কাট হবে, আমরা পরে আপনাদেরকে জানাচ্ছি। তো অবশেষে যে অপেক্ষা পর করছিলেন যে আপনারা আমরা কতগুলা ডিম পেলাম 620টা থেকে, তো আমরা এখানে কিন্তু 462টা ডিম আমরা পাইছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা 620টা থেকে আজকে 462টা ডিম পাইছি। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করবো না, অনেক বড় হয়ে গেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এরকম ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা টিপে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।